তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন স্মরণীয় করতে সংবর্ধনার প্রস্তুতি, উৎকণ্ঠা থাকলেও ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নিরাপত্তা নিয়ে শঙ্কা নেই বলছেন বিএনপি নেতারা।
তারেক রহমানের নেতৃত্বে দলটা তো ভাঙতে পারে নাই, শুধু তাই নয়, দলটা অনেক বেশি আজকে শক্তিশালী হয়েছে। নেতার দেশে ফিরে আসবে, জনগণ অপেক্ষা করছে, ওনার নেতৃত্বে আমরা আগামী দিনে নির্বাচনে যাব।
নির্বাচন ব্যবস্থার অতীত দুর্নাম ঘোচাতে চায় কমিশন, মাঠ কর্মকর্তাদের সাথে সিইসির বৈঠক, আইনের কঠোর প্রয়োগের নির্দেশনা।
সঠিক সুন্দর নির্বাচন করতে পারি এবং এটা একমাত্র আইনের শাসনের মাধ্যমেই সম্ভব। মাঠ পর্যায়ে যারা আছেন তারা আইনের শাসনটা নিশ্চিত করবেন।
বগুড়ার দুপচাঁচিয়ায় অপহরণের কয়েক ঘণ্টা পর ব্যবসায়ীর মরদেহ উদ্ধার, সিসি ক্যামেরার সূত্র ধরে অপরাধী খুঁজছে পুলিশ। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে রয়েছে আমি মারফি রহমান। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার বিস্তারিত সংবাদ জানাবো। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা উপলক্ষে রাজধানীতে সংবর্ধনার প্রস্তুতি নিচ্ছে দলটি। এই উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠানের মঞ্চ তৈরির কাজ চলছে পূর্বাচলে। গত তিন দিন ধরে বিশ্ব রোড থেকে পূর্বাচলমুখী তিনশো ফিট সড়কের একটি অংশে চলছে মঞ্চ তৈরির কাজ। ঢাকায় ফিরে পূর্বাচলে যাবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সেখানে উপস্থিত হয়ে বক্তব্য রাখবেন তিনি। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দীর্ঘ সতেরো বছরের বেশি সময় প্রবাস জীবনের ইতি টেনে আগামী পঁচিশ ডিসেম্বর বৃহস্পতিবার ঢাকায় ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমানের গণসংবর্ধনার জোর প্রস্তুতি চলছে। এরই মধ্যে রাজধানী তিনশো ফিট এলাকায় মঞ্চ তৈরির কাজ প্রায় শেষের দিকে, দফায় দফায় পর্যবেক্ষণ করছে অভ্যর্থনা কমিটি। এ বিষয়ে বিস্তারিত আজ জানবো আমাদের সহকর্মী তাজনুর ইসলামের কাছ থেকে, যুক্ত হচ্ছেন তিনি আমাদের সঙ্গে। তাজনুর, প্রস্তুতি কেমন এখন, সেখানকার অভ্যর্থনা কমিটির সদস্যরা কি বলছেন, সব মিলিয়ে জানাবেন।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নিরাপত্তা। যেই নিরাপত্তা নিয়ে এত বেশি আলোচনা ছিল এবং সেই নিরাপত্তা প্রসঙ্গেই বারবার করে আলাপ হয়েছে, আলোচনা হয়েছে। তারেক রহমান নিজেও বিভিন্ন সময়ে উদ্বেগ প্রকাশ করেছেন এবং সে কারণেই এই যে তিনশো ফিটের যে মঞ্চটি তৈরি করা হচ্ছে সেটিকে ঘিরে ব্যাপক নিরাপত্তা প্রস্তুতি, এবং সেই নিরাপত্তা প্রস্তুতি আমাদের ক্যামেরা লেন্সের মাধ্যমে নিশ্চয়ই আপনি দেখতে পাবেন যে সবগুলো বাহিনী, বিশেষ করে প্রশাসনের যেই যেই সংস্থাগুলো রয়েছে, তারা সর্বাত্মকভাবে চেষ্টা করছেন সর্বাত্মকভাবে চেষ্টা করছেন যাতে করে এই পুরো এলাকাটির, বিশেষ করে তিনশো ফিট একটা ফাঁকা এলাকা এবং প্রশস্ত সড়ক এখানে পাশ দিয়ে যে মহাসড়কটি গিয়েছে কাঞ্চনের দিকে, রূপগঞ্জের দিকে, সব মিলিয়ে তাদের সেই প্রস্তুতির ব্যাপারটি আজকে খুব সকাল থেকে একদম খুব চোখে পড়ার মতো এবং পুরো জায়গাটি তারা তদারকি করছেন। বিশেষ করে আজকে আমরা গত ঘন্টাতে দেখছিলাম যে, এর আগের ঘন্টাতে দেখছিলাম যে সেনাবাহিনীর কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তাও এসেছেন পুরো জায়গাটি দেখতে এবং বিপুল সংখ্যক সেনা সদস্য এরই মধ্যে এখানে এখনও দায়িত্ব পালন করছেন। সব মিলিয়ে নিরাপত্তাকে সবচেয়ে গুরুত্ব দিয়েই এই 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 মঞ্চ তৈরির কার্যক্রম চলছে এবং সেই মঞ্চ প্রায় প্রস্তুত এবং সেই প্রায় প্রস্তুত সেটি শেষ শেষ হতে হয়তো আজকে সারাদিন লেগে যেতে পারে। মারফি।
তাজনুর, ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য। এদিকে তারেক রহমানের নিরাপত্তা নিয়ে উদ্বেগ থাকলেও শঙ্কিত নয় বিএনপি। নিরাপত্তা নিশ্চিতে নেওয়া হচ্ছে সার্বিক প্রস্তুতি। পুলিশ বলছে, ঝুঁকি বিবেচনায় তারেক রহমানের নিরাপত্তা পরিকল্পনা সাজানো হয়েছে। প্রত্যাবর্তনের দিনকে ঘিরেও রয়েছে পুলিশের ব্যাপক প্রস্তুতি। বিশ্লেষকরা বলছেন, দেশে ফেরার প্রতিবন্ধকতা নিরসনের ফলেই আসছেন তিনি। তবে জাতীয়তাবাদী নেতা হিসেবে নিরাপত্তা ঝুঁকি থাকবেই। আরও জানাচ্ছেন সহকর্মী সাইফুদ্দিন রবিন।
দীর্ঘ নির্বাসিত জীবন শেষে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। উচ্ছ্বাস আর আগ্রহ নিয়ে অপেক্ষায় বাংলাদেশ। তারেক রহমান নিজেই ভোটে প্রতিদ্বন্দ্বিতা ও নির্বাচনকালীন সময়ে মাঠে থাকার ঘোষণা দিয়েছেন।
নিজেদের অধিকার প্রতিষ্ঠার এই নির্বাচনে মিছিলে আমিও আপনাদের সঙ্গে থাকবো ইনশাল্লাহ।
দলের শীর্ষ নেতা আর বিশ্লেষকরা বলছেন, তারেক রহমানের উপস্থিতি প্রভাব ফেলবে আগামী নির্বাচন ও রাষ্ট্রের স্থিতিশীলতায়।
যত কিছুই বলি না কেন, ভাবি না কেন, Tarique Zia is a big factor B N P রাজনীতিতে। তার আগমন তো অবশ্যই এটা বিগ ফ্যাক্টর দলের উজ্জীবিত হওয়ার ক্ষেত্রে, নির্বাচনী প্রচারণায় উজ্জীবিত হওয়ার ক্ষেত্রে এবং বিএনপির অভ্যন্তরীণ যে সংকট, সংকট নিরসনের ক্ষেত্রে তার প্রেজেন্স একটা টনিক হিসেবে কাজ করবে।
তারেক রহমানের নেতৃত্বে দলটা তো ভাঙতে পারে নাই, শুধু তাই নয়, দলটা অনেক বেশি আজকে শক্তিশালী হয়েছে। They belong to Bangladesh, তাদের জন্য বাংলাদেশ প্রথম, বাংলাদেশ ফার্স্ট স্লোগান হচ্ছে কি, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ। এই ধরনের নেতার দেশে ফিরে আসবে, জনগণ অপেক্ষা করছে। ওনার নেতৃত্বে আমরা আগামী দিনে নির্বাচনে যাব।
পঁচিশ ডিসেম্বর তারেক রহমান দেশে ফিরলেও প্রশ্ন থেকে যায়, মা বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার চরম সংকটকালে দেশে ফিরতে না পারা সেই আক্ষেপের কথা জানিয়ে দেয়া বিবৃতিতে নিজের যে প্রতিবন্ধকতার কথা জানিয়েছিলেন তা কি কাটল?
আজকে নিশ্চয়ই আপনারা পত্রপত্রিকা দেখে এসছেন, এসছেন না? বন্দুকের মুখে যারা ক্ষমতা ধরে আছে।
বিশ্লেষকরা বলছেন, সমাধান হয়েছে বলেই ফিরছেন তিনি।
তার আসার ব্যাপারে যদি কিছু প্রতিবন্ধকতা থাকে থেকে থাকে, তো সেইগুলোর ব্যাপারেও হয়তো তারা একটা সমঝোতা বা এই ব্যাপারে একটা ইতিবাচক কোনো বন্দোবস্ত হয়েছে বলেই আমরা বিশ্বাস করি।
কিন্তু চট্টগ্রামে বিএনপি মনোনীত প্রার্থী এরশাদুল্লাহ কিংবা নির্বাচনের তফসিল ঘোষণার পরপরই ঢাকায় স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় শঙ্কিত করেছে বিএনপি নেতাকর্মীদের।
তফসিল পরবর্তী কিছু ঘটনা ঘটেছে, এই জন্য আমরা আমাদের নেতার নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। কিন্তু বাংলাদেশ জাতীয় ছাত্রদল ভ্যানগার্ড হিসাবে সবসময় জিয়া পরিবারের পাশে ছিল।
বাংলাদেশ সরকারেরও নিরাপত্তা দেওয়ার প্রয়োজন রয়েছে এবং নিরাপত্তা যথাযথ নিরাপত্তা দেবেন বলে আমরা প্রত্যাশা করি।
পুলিশ বলছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য সর্বোচ্চ নিরাপত্তা প্রোটোকলের ব্যবস্থা করা হচ্ছে। পঁচিশ তারিখ দেশে আসা নিয়েও রয়েছে ব্যাপক প্রস্তুতি।
কোনো শঙ্কার কথা আমার আমরা দেখছি না। এই উপলক্ষে আমরা ইতিমধ্যে একটা নিরাপত্তা পরিকল্পনা গ্রহণ করেছি এবং তার বিমানবন্দর থেকে তার যে গন্তব্যস্থলে যাতায়াতের যে সম্ভাব্য রুটগুলো বিবেচনা করে আমরা পর্যাপ্ত প্রস্তুতি নিয়েছি।
তারেক রহমান দেশে ফিরে বিমানবন্দর থেকে তিনশো ফিট এলাকায় জনগণের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে যাবেন এভারকেয়ার হাসপাতালে, থাকবেন গুলশান অ্যাভিনিউর বাসায়। পুরো যাত্রাপথে তার নিরাপত্তা নিশ্চিতে তৎপর বিএনপি। সার্বক্ষণিক নিরাপত্তা নিশ্চিত রয়েছে আলাদা chairperson security force C S F. Saifuddin Robin, Jamuna news, Dhaka.
নির্বাচন ব্যবস্থা ধ্বংসের অতীত দুর্নাম ঘোচাতে চায় কমিশন, এমনটাই বলছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সকালে ত্রয়োদশ সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে রিটার্নিং অফিসার ও মাঠ প্রশাসনের কর্মকর্তাদের সাথে বৈঠক করে নির্বাচন কমিশন। বৈঠককালে এসব কথা বলেন সিইসি। বলেন, নির্বাচন কমিশন প্রমাণ করতে চায় সঠিক এবং সুষ্ঠু নির্বাচন করতে পারে ইসি। আইনের শাসন নিশ্চিতে সবার জন্য সমানভাবে প্রয়োগের উপর জোর দেন প্রধান নির্বাচন কমিশনার।
আইনের আইনের প্রতিষ্ঠার চেষ্টা করবেন।
কারণ একটা হোয়াটসঅ্যাপ।
আমরা যদি সঠিকভাবে দায়িত্ব পালনে ব্যর্থ হই, আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে জবাব জবাব দিতে পারবো না রে ভাই। এই দেশটা আমার, আপনার সকলের দেশ। এই দশ এই দেশটাকে সঠিকভাবে সঠিক অবস্থায় রেখে যাওয়া এটা আমাদের দায়িত্ব। বলা হচ্ছে আমরা নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছি, বলা হচ্ছে আমরা সব যোগসাজশ করে একটা ম্যানেজড ইলেকশন করেছি। এই অপবাদ থেকে আমরা মুক্তি চাই।
সংসদীয় তিনশো আসনের গণ ভোটারদের সচেতন করতে বিশেষ প্রচারণা শুরু হয়েছে। ভোটের গাড়ি সুপার ক্যারাভেন নামের এই প্রচারের মাধ্যমে সাধারণ মানুষকে ভোটদান পদ্ধতি ও নির্বাচনী আচরণবিধি সম্পর্কে তথ্য জানানো হবে। গতকাল সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এক ভিডিও বার্তার মাধ্যমে এই কর্মসূচির উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সুসজ্জিত এই গাড়িগুলো ঘুরে বেড়াবে দেশের চৌষট্টি জেলায়। ডিজিটাল স্ক্রিন ও স্পিনারের মাধ্যমে ভোটদান পদ্ধতি, গণভোটের গুরুত্ব এবং নির্বাচনী আচরণবিধি সম্পর্কে সাধারণ মানুষকে তথ্য জানানো হচ্ছে।
বগুড়ার দুপচাঁচিয়ায় অস্ত্রের মুখে অপহরণের শিকার ব্যবসায়ীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এ বিষয়ে আরো তথ্য জানবো আমাদের সহকর্মী মেহরুল সুজনের কাছ থেকে, তিনি আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন। সুজন, এই ঘটনায় পুলিশ আর পরিবারের সদস্যরা কি বলছেন? খুনের মোটিভ সম্পর্কে কিছু জানতে পারলেন? কিভাবে খুন করা হলো, সব মিলে আমাদের একটু বিস্তারিত জানান।
মারফি, গতকাল রাত নয়টার পরে অর্থাৎ নয়টা দশ মিনিটের দিকে বগুড়ার দুপচাঁচিয়া উপজেলার একদম মেইন রোড যেটি যেটি মূল সড়ক বগুড়া নওগাঁ আঞ্চলিক সড়ক, সেই সড়কের পাশেই লোটো যে জুতা কোম্পানিটি রয়েছে সেই জুতা কোম্পানির শোরুম ছিল এবং ওই শোরুমের যিনি মালিক অর্থাৎ যিনি ডিলার ছিলেন এই লোটো কোম্পানির পিন্টু আকন্দ, তাকে কিন্তু রাত নয়টা দশ মিনিটে তার শোরুম থেকে শোরুমের ভেতরে ঢুকে অস্ত্রের মুখে তাকে অপহরণ করেন। আমরা সিসিটিভির একটি ফুটেজ গতকাল মধ্যরাতের পর হাতে পেয়েছি এবং সেই সিসিটিভি ফুটেজে দেখা যায় যে একটি সাদা মাইক্রো পিন্টু আকন্দের যে শোরুম, লোটোর শোরুম, তার সামনে এসে দাঁড়ায় এবং ভেতর থেকে মুখোশ পরা চারজন তারা বের হয়ে এসে একে একে তারা চারজন ঢোকেন শোরুমের ভেতরে এবং পিন্টু আকন্দকে অস্ত্রের মুখে অপহরণ করে নিয়ে যান। এবং সিসিটিভি ক্যামেরার ফুটেজে যেটি দেখা যায় যে সেই সাদা মাইক্রোবাসটি দুপচাঁচিয়া থেকে আদমদিঘির দিকে অর্থাৎ বগুড়া নওগাঁ যে আঞ্চলিক সড়কটি রয়েছে সেই সড়ক ধরে এগিয়ে যায় এবং এই ঘটনা জানার পর থেকেই কিন্তু পুলিশ অপহরণ অপহৃত যে পিন্টু আকন্দ তাকে উদ্ধারের চেষ্টা চালাচ্ছিলেন। তবে আমরা ভোর রাতের দিকে যে খবরটি পাই যে পিন্টু আকন্দের মরদেহ দুপচাঁচিয়া থেকে কয়েক কিলোমিটার দূরে আদমদিঘি উপজেলার সীমান্ত এলাকা, সীমান্তর ভেতরে আদমদিঘি উপজেলার ভেতরে সেখানে কুমারপাড়া নামে একটি জায়গা রয়েছে, সেখানে তার মরদেহটি পুলিশ উদ্ধার করে এবং সেখানে পুলিশ প্রাথমিকভাবে যেটা আমাদেরকে জানিয়েছে যে তারা ধারণা করছেন যে শ্বাসরোধ করে হত্যা করে পিন্টু আকন্দকে সেখানে ফেলে দেওয়া হয়েছে। তবে এখন পর্যন্ত কিন্তু এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা মূল জড়িত মারফি তাদেরকে পুলিশ আটক করতে পারেনি। তবে তিনজনকে সন্দেহজনকভাবে আটক করা হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য। এই তথ্যটুকু জানিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার আতোয়ার রহমান এবং তারা আসলে তদন্ত করে দেখছেন কি কারণে এরকম নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। মারফি।
খুবই দুর্ধর্ষ একটি ঘটনা। সুজন, আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আওয়ামী শাসনামলে র্যাবের টিএফআই সেলে চোদ্দ জনকে গুম ও নির্যাতনের মামলায় শেখ হাসিনা, তারিক আহমেদ সিদ্দিক, সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তা সহ সতেরো জনের বিরুদ্ধে অভিযোগ গঠনের আদেশ আজ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের বিচারিক প্যানেল এই আদেশ দিবেন। এদিন আসামির পক্ষে অভিযোগ থেকে অব্যাহতি চেয়ে যে আবেদন করা হয়েছে তারও আদেশ দিবেন ট্রাইব্যুনাল। এই মামলার সতেরো আসামির মধ্যে গ্রেফতার দশ সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। এর আগে অভিযোগ গঠনের শুনানি শেষ করে রাষ্ট্রপক্ষ। শুনানিতে টিএফআই সেলে নিরপরাধ মানুষকে বন্দী করে নির্যাতনের বীভৎস চিত্র তুলে ধরে প্রসিকিউশন। অভিযোগ গঠন করে বিচার শুরু হলে মামলাটি সাক্ষ্য গ্রহণ পর্যায়ে যাবে। এছাড়া ট্রাইব্যুনাল দুইয়ে কুষ্টিয়ায় ছয় জনকে হত্যা মামলায় আওয়ামী লীগ নেতা মাহবুবুল আলম হানিফের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ রয়েছে আজ। এই মামলায় তিনি পলাতক আছেন।
রাজধানীর আরমানিটোলায় বহুতল আবাসিক ভবনের একটি ফ্লোরে আগুনে পড়েছে। ফায়ার সার্ভিস জানায়, আরমানিটোলায় অবস্থিত চোদ্দ তলা হাজি টাওয়ারের ষষ্ঠ তলায় আগুন লাগে। সকাল ছয়টা চল্লিশ মিনিটে আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে যায় নয়টি ইউনিট। তবে পাঁচটি ইউনিটের চেষ্টায় সাতটা বিশ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে। ভবনে অবস্থানরতরা ধারণা করছেন শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হতে পারে। তবে এ বিষয়ে সঠিক তথ্য অনুসন্ধানের জন্য একটি তদন্ত কমিটি গঠন করা হবে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। আরও জানায়, এই ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করা হচ্ছে এবং এই পর্যন্ত হতাহতের কোনো খবর নেই।
আমাদের সাতটা বিশ মিনিটের সময় আগুন নিয়ন্ত্রণে আসে। ঘটনাস্থলে তারা ছিল, তারা বলতেছিল বৈদ্যুতিক শর্ট সার্কিট, কিন্তু এই বিষয়ে আমাদের ফায়ার সার্ভিস ইউনিট থেকে অগ্নিকাণ্ডে একটা তদন্ত কমিটি গঠন করা হবে। যে তদন্ত কমিটির মাধ্যমে তার আগুনের কারণ এবং ক্ষতি আমরা জানতে পারব।
আফ্রিকার প্রাণঘাতী মশা এনোফিলিস গ্যাম্বেরি, এই মশায় ছেয়ে গেছে রাজধানী ঢাকা। এটা কিন্তু সত্য নয়, দাবিটি উঠে এসেছে চুরি করা এক গবেষণায়। চুরিটা করেছেন স্বাস্থ্য অধিদপ্তরের প্রতিষ্ঠান স্বাস্থ্য অধিদপ্তরের প্রতিষ্ঠান নিপসমের কীটতত্ত্ব বিভাগের প্রধান অধ্যাপক ডক্টর গোলাম সরোয়ার। নাইজেরিয়ার গবেষণা চুরি করে তা ঢাকার বাস্তবতা বলে চালিয়ে দিয়েছেন তিনি। হাসান মিসবার রিপোর্ট।
অ্যানোফেলিস গ্যাম্বেই আফ্রিকার সাবসাহারা অঞ্চলের মশা, যা ম্যালেরিয়ার প্রধান বাহক। এই মশা নিয়ে আতঙ্কে থাকেন আফ্রিকার বাসিন্দারা। নাইজেরিয়ার একিতি রাজ্যের মশার বিস্তার নিয়ে দুই হাজার পনেরো সালে একটি গবেষণা প্রকাশ হয়। গবেষক ছিলেন সিমেন ও অলুফিন তোয়ের। একই গবেষণা আরেক জার্নালে প্রকাশ হয় দুই হাজার বিশ সালে। শুধু বদলে যায় শিরোনাম, গবেষক ও শহরের নাম। দুই গবেষণাতেই নমুনা সংগ্রহের সংখ্যা ও ফলাফল হুবহু এক। নাইজেরিয়ার একিতি রাজ্যের জায়গায় বসানো হয়েছে ঢাকা শহরের নাম। গবেষণা চুরি ধরার প্রতিষ্ঠান আইথেন্টিকেট বলছে, অধ্যাপক সারোয়ারের গবেষণার আশি ভাগই চুরি করা, শুধু কিছু শব্দ এদিক সেদিক করা হয়েছে।
এত অপরাধ এটা যেটা আলোচনায় অযোগ্য। ব্যাপারটা হলো এটার দ্বারা ক্ষতির মাত্রা ভিন্ন হতে পারে। একটা হতে পারে যে উনি ফলস পাবলিকেশন দিলেন, উনি একটা চাকরি নিলেন, একটা চেয়ার দখল করলেন, সেইটাতে এক ধরনের ক্ষতি হলো। কিন্তু আপনি যদি এর থেকে আরেকটু উপরে যান, এই যে যে যেভাবে উনি করলেন, তার ছাত্র ছাত্রী, তার চারপাশের লোক আস্তে আস্তে এগুলো তো অভ্যস্ত হয়ে যাবে।
অধ্যাপক সারোয়ারের গবেষণায় দেখা যাচ্ছে ঢাকায় অ্যানোফিলিস গ্যাম্বেই মশা তেতাল্লিশ ভাগ। খোদ নিপসমের পরিচালকই বলছেন এই মশা বাংলাদেশে শনাক্তই হয়নি। শুধু তাই নয়, এই মশা এশিয়ার কোনো দেশেই শনাক্ত হওয়ার কোনো প্রমাণ নেই।
বাংলাদেশে এই ধরনের কোনো মশা ইতোমধ্যে পাওয়া যায়নি। ইভেন ব্রিটিশ ইন্ডিয়া থেকে পর্যন্ত যতগুলো গবেষণা বা স্টাডি হয়েছে সেখানে এই ধরনের কোনো মশার অস্তিত্ব সম্পর্কে এখনো জানা যায়নি। তবে একজন শিক্ষক হিসাবে, গবেষক হিসাবে ইন্টেলেকচুয়াল প্রপার্টি রাইটের যে জায়গাটা আছে সে দৃষ্টিকোণ থেকে এই ধরনের প্লাগারিজম একটি অপরাধ।
ডাক্তার গোলাম সারোয়ার নিপসমের কীটতত্ত্ব বিভাগের প্রধান। নোটিশ বোর্ডে মশা নিয়ে লেখা তেতাল্লিশটি প্রবন্ধের সবগুলোই তার। এর একটি morality and ethics in education, অর্থাৎ নিজে গবেষণা চুরিতে অভিযুক্ত হলেও অন্যকে নীতিবান হওয়ার পরামর্শ দিয়েছেন এই অধ্যাপক।
চলে গেছে, টাইম চলে গেছে ভাই, প্লিজ।
এক মিনিট, এক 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 মিনিট।
না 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 না, মিটিং
কথা বলতে গেলে অন্য দরজা দিয়ে বের হয়ে অফিস ছাড়েন ডাক্তার সারোয়ার।
মিটিং আছে, মিটিং আছে, আমার মিটিং আছে, আমার মিটিং আছে ভাই।
না, আপনি একটু শুধু আনসার করেন।
আরে ভাই আমার মিটিং আছে তো আমি বললাম আমার মিটিং আছে। না আপনি আপনি ধরতে পারেন না, না
অ্যানোফিলিস গ্যাম্বাই মশা কিভাবে আপনি বাংলাদেশে দেখালেন? এটা তো নাইজেরিয়ার গবেষণা আপনি নকল করেছেন।
না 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 না, এটা আপনি বলতে পারেন না, এখানে এখানে কোথাও না, এগুলো সব মিথ্যা কথা, সব মিথ্যা।
দুই হাজার বাইশ সালে নিপসমে অধ্যাপক পদে চাকরি নেন ডাক্তার সারোয়ার। এই গবেষণাপত্র ছাড়াও আরও দুটি গবেষণাপত্র চুরির অভিযোগ আছে তার বিরুদ্ধে।
আপনি ক্যামেরা ধরবেন না প্লিজ, এগুলো সব মিথ্যা কথা।
কথায় আছে চুরি করতেও নাকি বুদ্ধি লাগে, কিন্তু অধ্যাপক সারোয়ারের গবেষণা দূরে সেই চুরির বুদ্ধিটুকুও কি আছে? থাকলে কি আর আফ্রিকার মশাকে ঢাকায় আনতেন? যে অধ্যাপক নিজেই গবেষণা চুরির মতো অপরাধে অভিযুক্ত, সেই অধ্যাপক এখন কিভাবে শিক্ষার্থীদের সামনে দাঁড়াবেন, যে শিক্ষার্থীরা এই নিপসমে এসেছে গবেষক হতে? হাসান মিসবা, যমুনা নিউজ, ঢাকা।
নেত্রকোনায় এলজিইডির অপরিকল্পিতভাবে নির্মাণাধীন এক সেতু এখন এলাকাবাসীর গলার কাটা। ছোট্ট নদীর বুকে মাত্র দুটি পিলার বসানো হলেও গ্রামীণ বাজারের উপর দিয়ে উড়াল সড়ক তৈরি করে নির্মাণ করা হচ্ছে সেতু। স্থানীয়দের অভিযোগ, এতে সরকারের কোটি কোটি টাকা অপচয় হচ্ছে। অপরদিকে জমি অধিগ্রহণের আশ্বাস দিয়ে ব্যক্তি সম্পদের উপর পিলার নির্মাণ হলেও শুরু হয়নি সে প্রক্রিয়া।
নেত্রকোনার দুর্গাপুরের বাকলজোড়া ও কলমাকান্দার কৈলাটি ইউনিয়নের সংযোগ স্থাপন করেছে এই সেতু। বসতবাড়ি, ফসলি জমি আর বাজার ঘুরে এগারোটি পিলারের উপর উড়াল সড়কসহ তৈরি হচ্ছে দুশো চল্লিশ মিটার দৈর্ঘ্যের সেতুটি। এর মধ্যে মূল নদীর দুপাশে পিলার মাত্র দুটি। স্থানীয়রা বলছেন, নদী পারাপারের জন্য চল্লিশ থেকে পঞ্চাশ মিটার দৈর্ঘ্যের একটি সেতু নির্মাণই যথেষ্ট হতো। অতিরিক্ত অর্থ ব্যয় করে বিস্তীর্ণ জায়গা জুড়ে নির্মাণাধীন সেতুর উপকারভোগী কারা, প্রশ্ন দুপারের বাসিন্দাদের।
এখানে গাছ গাছরা ভরা ছিল, একটা গাছের দাম তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা করে ছিল এখানে। এখন একটা পুরো বাজার হইয়া বাড়ি ঘর ভাঙ্গিয়া পড়ে।
কিন্তু এটা কার স্বার্থে, কি কিসের জন্য, এটা আমরা গরিব মানুষ করে যাচ্ছি।
তারা নিজের স্বার্থ হাসিলের জন্য ওরা এই এইসব প্রজেক্ট দিয়েছে এবং যেখানে যেটা প্রয়োজন নাই সেটাও সেখানে দিয়েছে।
দু হাজার বাইশ সালের অক্টোবরে প্রায় সাতাশ কোটি টাকা ব্যয়ে সেতুর টেন্ডার আহ্বান করে এলজিইডি। এরপর দু হাজার চব্বিশের জুলাইয়ে কাজ শেষ করার কথা থাকলেও তা হয়নি। নির্ধারিত সময় কেবলমাত্র সেতুর পিলারের কাজ সম্পন্ন হয়েছে। স্থানীয়দের অভিযোগ, অপরিকল্পিতভাবে সেতুর ডিজাইন করা হয়েছে। এতে একদিকে যেমন সরকারের টাকা অপচয় হচ্ছে, অন্যদিকে বাড়ি সহ ফসলি জমি নষ্ট হচ্ছে। আটকে আছে জমি অধিগ্রহণের কাজও।
কয়েক বছর ধরে তারা কাজ করতেছে, কিন্তু বলবে দিচ্ছি দিচ্ছি, কিন্তু আমরা পাইতেছি না। আর খালি আশা দিচ্ছে, আজকে এই অফিসার আসে, কালকে এই অফিসার আসে, কিন্তু আমরা টাকার বেলায় কোনো কিছুই পাচ্ছি না।
টাকাটা যদি ওদেরকে দেওয়া দিয়ে দেওয়া হয় খুব তাড়াতাড়ি, তাহলে ওরা অন্য জায়গায় স্থানান্তর হয়ে যায়, ঘর বাড়ি বসত বাড়ি করে লোকা।
করছে ঠিক আছে, এখন তারা এই যে সদস্যরা আছে তারা যদি টাকাটা পাওয়া যায় বাড়ির, তারা অন্য জায়গায় যায় বাড়ি করতে পারে, এই সুবিধা আর কি সবাই এলাকাবাসী দিয়েছে।
অর্থের অপচয় হয়নি দাবি এলজিইডি কর্মকর্তার। বলছেন, কাজ শুরুর আগে হাইড্রোলজি জরিপ করেই সেতুর নকশা করা হয়েছে। সময় বাড়িয়ে দু হাজার ছাব্বিশের জুনে কাজ শেষ করার আশ্বাস দিয়েছেন তিনি।
অর্থের অপচয় তো মানে সাধারণ জনগণের প্রয়োজনীয়তা বেশি ছিল। ওটা একটা গ্রামীণ বাজার, ওখানে সবই হয়, কৃষকের ধান বিক্রি হয়। বাজারটা ঠিক রাখার জন্য বাজারের উপর দিয়ে নিয়ে বাজারটা ক্রস করে তারপরে নেওয়া হয়েছে।
সোমেশ্বরী নদীর উপর নির্মাণাধীন সেতুর টেন্ডার পেয়েছে বেসরকারি ঠিকাদারি প্রতিষ্ঠান A B C construction. Sabrina Liza, Jamuna news.
Malaysia সীমান্তে শতাধিক আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে চীন। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, মার্কিন প্রতিরক্ষা দফতর পেন্টাগনের প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। এতে বলা হয়, চীনের সামরিক বাহিনী তিনটি সাইলো ফিল্ডে এসব আইসিবিএম ক্ষেপণাস্ত্র মোতায়েন করা হয়েছে। পেন্টাগনের প্রতিবেদনে বলা হয়, চীন তার অস্ত্র ভান্ডার সম্প্রসারণ ও আধুনিকায়ন করছে। এটি যে কোনো পারমাণবিক অস্ত্র সম্পন্ন দেশের তুলনায় অনেক দ্রুত গতিতে হচ্ছে বলেও জানানো হয়। পেন্টাগন আগে এসব সাইলো ফিল্ডের অস্তিত্বের কথা জানিয়েছিল, তবে সেখানে কতগুলো ক্ষেপণাস্ত্র রয়েছে সে বিষয়ে এবারই প্রথম সংজ্ঞা উল্লেখ করা হলো। মার্কিন নৌবাহিনীর অভিযানকে আরও কার্যকর করতে সর্বাধুনিক প্রযুক্তির নতুন যুদ্ধজাহাজ নির্মাণের ঘোষণা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার এ লাগুতে দেয়া ভাষণে মার্কিন প্রেসিডেন্ট বলেন, নতুন প্রজন্মের এসব যুদ্ধজাহাজ হবে বর্তমান ব্যাটেলশিপগুলোর চেয়ে শত গুণ বেশি শক্তিশালী এবং গতিসম্পন্ন। বিশ থেকে পঁচিশটি যুদ্ধজাহাজ নির্মাণের পরিকল্পনা করা হয়েছে বলেও জানান প্রেসিডেন্ট ট্রাম্প। আগামী সপ্তাহে যুদ্ধাস্ত্র নির্মাণকারী প্রতিষ্ঠান এবং ঠিকাদারদের সাথে বৈঠকে বসার কথা জানান মার্কিন প্রেসিডেন্ট। বলেন, দ্রুততম সময়ের মধ্যে যুদ্ধজাহাজ নির্মাণ প্রক্রিয়া শুরু হবে।
You know, you used to build the Iowa, the Missouri, Wisconsin, the Alabama, many others.
আমাদের অত্যাধুনিক প্রযুক্তির যুদ্ধজাহাজ রয়েছে, তবে সেগুলোর আরও উন্নয়ন এবং শক্তিশালী করা প্রয়োজন।
We had big battleships.
আমরা আরও আধুনিক প্রযুক্তি ব্যবহার করে শক্তিশালী যুদ্ধজাহাজ তৈরি করব, যেগুলো যুদ্ধক্ষেত্রে আরও কার্যকর হবে।
These are bigger, but they will have one hundred times the, there'll be one hundred times the force, the power.
যুক্তরাষ্ট্রের হাইওয়েতে পুলিশ কর্মকর্তার বডি ক্যামেরায় ধরা পড়েছে দুর্ধর্ষ এক চিত্র। নাটকীয়ভাবে পকেট থেকে বন্দুক বের করে পুলিশের দিকে তাক করে এক যুবক। বৃহস্পতিবার ওয়ালমার্টের একটি ব্রাঞ্চে হয় এই ঘটনা। ভিডিওতে দেখা যায় একুশ বছর বয়সী সন্দেহভাজন ব্যক্তি ওয়ালমার্টের অফিসে তার এক সঙ্গীর সাথে বসেছিল। হঠাৎ করে বন্দুক বের করে একজন পুলিশ কর্মকর্তার দিকে তাক করে গুলি ছোড়ার উদ্যোগ নেয়। তবে দ্রুততম সময়ে রুখে দেয় ওয়ালমার্টের এক কর্মচারী। ধস্তাধস্তির পর নিচে ফেলে দেয় অস্ত্রধারীকে। কয়েক মিনিটের মধ্যেই তাকে আটক করে পুলিশ। স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, হত্যা চেষ্টা, পুলিশ কর্মকর্তার উপর গুরুতর আক্রমণ এবং মাদক রাখার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে ওই ব্যক্তিকে। যুদ্ধবিরতি পুনরায় কার্যকর করার লক্ষ্যে আলোচনায় বসতে রাজি হয়েছে থাইল্যান্ড ও কম্বোডিয়া। বুধবার থাইল্যান্ডের চানথাবুরিতে অনুষ্ঠিত হবে বৈঠক। সোমবার মালয়েশিয়ায় দক্ষিণ পূর্ব এশীয় পররাষ্ট্রমন্ত্রীদের সাথে বৈঠকের পর কথা জানান থাইল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী। বলেন, বিদ্যমান দ্বিপাক্ষিক সীমান্ত কমিটির কাঠামোর মধ্যে হবে আলোচনা। এর আগে গত জুলাইয়ে পাঁচ দিনের রক্তক্ষয়ী সংঘাতের পর যুদ্ধবিরতি চুক্তি সই করেছিল দুই দেশ। মধ্যস্থতা করেছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চলতি মাসের শুরুতে আবার লড়াই শুরু হয় দুই দেশের সীমান্তে। হতাহতের ঘটনাও হয়। ব্যাংককের দাবি, জুলাইয়ের যুদ্ধবিরতি চুক্তিতে তাড়াহুড়া করা হয়েছিল। ট্রাম্পের মালয়েশিয়া সফরের কারণে ওই সময়ের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির জন্য চাপ ছিল ওয়াশিংটনের তরফ থেকে।